অনেক ইমাম সাহেবরা ভালো করে শুনে নিন, অনেক ইমাম সাহেবরা রাস্তা দিয়ে চলে যায়, অথচ টুপি মাথা দিয়ে সুন্দর করে সাজ পোশাক করে যায়। ইমামদেরকে সম্মান করে থানার বড়বাবু থেকে থানার আইসি থেকে সবাই আমাদেরকে সম্মান করে, তার জন্য তারা কিছু আমাদেরকে বলে না। এটা নয় যে আমাদেরকে পুলিশ কিছু বলবে না, কিন্তু কোনোখানে যদি অ্যাক্সিডেন্ট ঘটে সেখানে কিন্তু কেউ আপনাকে আমাকে বাঁচার কারো ক্ষমতা নেই যে তাকে বাঁচিয়ে দেয়। একটা অ্যাক্সিডেন্ট হয়, মাথাতে যদি ওই রাস্তার উপরে যদি পড়ে যায়, ওই রোডের উপরে, হাই রোডের উপরে যদি পড়ে যায়, মাথা ফাটলে যাবে। যখনই তবে আপনাকে হাসপাতালে নিয়ে পৌঁছানোর সময় দিবেন আল্লাহ তাবারক তাআলা। তার জন্য আমরা বলছি ইমামরা আমাদেরকে সজাগ হতে হবে, ইসলামের কাজ করতে হবে, তার সাথে সাথে সমাজের কাজ এইগুলো, যে কার মেয়ের বিয়ে হয়নি সেই বিয়ের ব্যবস্থা করে দিতে হবে। কোন মেয়ে কি সরকারের যেগুলো আমাদের সরকার থেকে আমরা যেগুলো পাচ্ছি সুযোগ সুবিধা, সেইগুলো মেয়ে সেগুলোকে তাদেরকে পাইয়ে দেওয়ার কাজ ইমামদের। আজকে ইমামরা ইমামের জায়গায় থাকবো, কিন্তু তার সাথে সাথে সব থেকে হলো বড় নেতা হলো ইমাম। আজ ইমামরা বসে থাকবো না, এতদিন ধরে বসেছিলাম, রাস্তা দেখিনি, কোনোখানে কিছু তাকে বুঝিনি। আজ থেকে এখান থেকে কেন আজকে দেখুন, কোন জীবনে কোনো দিন দেখেছেন যে ইমামদের নেতা কলকাতা থেকে আজকে hemtabad এর বুকে, আজকে এই hemtabad এর বুকে এসেছেন আমাদের রাজ্যের প্রেসিডেন্ট এবং ভারতবর্ষের প্রেসিডেন্ট, তিনি এখানে এসেছেন আমাদের জন্য। আজকে hemtabad কোনো কেউ ওকে বলতে পারবেন না যে রায়গঞ্জে ওই কলকাতা থেকে একজন ইমাম জেলা রাজ্যের প্রেসিডেন্ট এবং ভারতবর্ষের প্রেসিডেন্ট যিনি এখানে আসে, আজকে hemtabad এর বুকে ঠাকুর বাড়ির সরজমিনে আজকে এসেছেন। এটা সৌভাগ্য আমাদের হওয়া উচিত, কারণ আমাদেরকে সবাইকে ধন্যবাদ দেওয়া উচিত। ইমামদের জন্য আজকে হেলমেট বিতরণ করব। এই হেলমেটটা কেউ পাবেন কেউ পাবেন না, দুঃখ পাওয়ার কোনো কারণ নেই, কোনো দুঃখ পাওয়ার কারণ নেই। আবার 6 মাস কি 3 মাস কি 4 মাস পরে আবার একটা প্রোগ্রাম করব, আবার প্রোগ্রাম করে যারা পায়নি তাদেরকে দেওয়া হবে। কোনো মন খারাপ করে কোনো লাভ নাই, সময় আমি নষ্ট করবো না। আপনাদের সামনে সবসময় বক্তব্য দিই, আমার বক্তব্য আপনারা শুনেছেন, কিন্তু এখানে আমার যারা উপরে আছেন, যারা বিশাল পদে আছেন, তাদের সামনে বক্তব্য দেওয়া হয়তো আমার মনে হয় এটা আমি বিশাল অন্যায় করছি। যাই হোক, তাদেরকে সম্মান জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। এই ক্ষুদ্র বক্তব্য, এই বক্তব্যের মধ্যে আমার ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা করবেন। অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশনে সবাই আপনারা যোগ দিন, কারো কথা শুনবেন না। এই অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন যদি না থাকে তাহলে আপনাদের পাশে কেউ থাকবে না, আপনাদেরকে যেখানে সেখানে গুড়িয়ে গুড়িয়ে মেরে ফেলবে।
একটা কথা বলে সময় নষ্ট করছি, একটা কথা আরো বলে দিই। সাহেব এখানে আছেন বলে বলছি, সাহেব আছেন, ও সাহেব আছেন, এই জন্য এখানে বলছি কথাগুলো। কি বলছি জানেন? যেখানে একটা জিনিস বলে দিই, বলে দেওয়া শেষ করে দেবো। ধরেন আমি পড়েছিলাম আলেম ফার্স্ট ইয়ারে যখন পড়েছিলাম, ইংলিশের একটা ছোট্ট গল্প ছিল। সে গল্পটা কি, 10 জন ছেলে 10 জন ছেলে ডেকেছিলেন। বাবা দেখলেন, তুমি তোমরা আসো, সবাই চলে আসো। আব্বা কেন কি আমাকে বল, আমাদেরকে জানাচ্ছেন, কেন কেন ডাকলেন? তিনি বললেন যে একটা করে কঞ্চি নিয়ে তোমরা চলে আসো। সবাই কঞ্চি নিয়ে চলে আসলো। বলছে এক জায়গায় করো, এক জায়গায় করলো, সবাইকে ভাঙতে দিল মঠাটা, কেউ ভাঙতে পারলো না। কেউ যখন ভাঙতে পারেনি তখন বাপ বলছে কেউ ভাঙতে পারেনি। না আব্বা, এতগুলো কঞ্চি একসঙ্গে জোড়া দিয়ে ভাঙানো কি সম্ভব? তাহলে একটা কাজ করো, যার যেটা কঞ্চি তোমরা নিয়ে নাও। সবাই কঞ্চিগুলো আপনা আপনি নিয়ে নিল। নেওয়ার বলছে তোমরা ভাঙো, মট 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 করে সবাই ভেঙে দিল, সবাই ভেঙে দিল। বাবা বলছে ভেঙে ফেললাম। বলে দেখো তোমরা 10 জন আমার সন্তান, 10 জন সন্তান যদি তোমরা একসঙ্গে থাকো, তোমাদেরকে কেউ ভাঙতে পারবে না, তোমাদের কেউ আটকাতে পারবে না, তোমাদের কাছে কেউ সামনে আসতে পারবে না। যদি একা একা তোমরা চলতে শুরু করে দাও, আমি এই দিকে ও ওই দিকে, আমি ওই দিকে যাবো না, আসিরুদ্দিনের কথা শুনবো না, ওই ডাক্তার বসিরুদ্দিনের কথা শুনবো না, ওই কি বলেছে রাজ্যের প্রেসিডেন্ট পাকিস্তানের কথা শুনবো না, তাহলে আপনাকে কি করবে না, আমাকে কি করবে জানেন? মচড়ে মচড়ে ভেঙে দেবে। কেউ আপনার সামনে কেউ আসবে না। একসঙ্গে আমরা লড়াই করবো। অল ইন্ডিয়া আমাদের ভারতবর্ষ নিয়ে, আমরা অল ইন্ডিয়া পশ্চিমবাংলা শুধু নয়, ভারতবর্ষ জুড়ে এই অল ইন্ডিয়া আছে। এই অল ইন্ডিয়াতে আপনারা সবাই ঢুকে যান, কেউ কারো কথা কোনো খপ্পর দিবেন না। আপনাদের ভাতা আছে, ভাতার ভয় দেখাচ্ছে, ভাতাগুলো অনেক বলছে কেটে দেবো মুক্ত, আর একসঙ্গে থাকো তো কেউ কাটতে পারবে না, কেউ কাটতে পারবে না। একসঙ্গে লড়াই করি আমরা, একসঙ্গে থাকবো এবং ভারতবর্ষের আমরা পশ্চিম বাংলার উন্নয়ন করব। সরকারের যেগুলো কাজ, উন্নয়ন প্রকল্প যেগুলো কাজ আছে, সেই কাজগুলো আমরা করব। আজকে এটা পুলিশের কাজ শুধু নয়, আমাদেরকেও মনে করে নিতে হবে মানুষ অ্যাক্সিডেন্ট ঘটছে। আচ্ছা ঠিক আছে, বক্তব্য বাড়িয়ে দিলাম। আমার বক্তব্য এটাই, যখন স্কুল ধরি না আমার ছাড়ার ইচ্ছা করে না, যাই এটাই আমার বদ অভ্যাস। আমি এখান থেকে বক্তব্য শেষ করলাম, আর এরপরে আরো বক্তব্য দিবেন। আসসালামু আলাইকুম।